শরীর ভালো নেই আমার, সারাদিন ওষুধ খাচ্ছি, ঘরে বসে ভাবছি গান আর চাইছি তোমায় দেখতে।
বিয়ে মানে তো শুধু দুটো মানুষের মধ্যে সম্পর্ক নয়, বিবাহ মানে দুটো পরিবারের মধ্যে একটা সম্পর্ক, একটা বন্ধন।
কোথাও যেতে পারছি না, সারাদিন ঘরে বন্দি বিছানাতে শুয়ে পাল্টাই ফিল্টার ইনস্টাগ্রামে।
তাই বিবাহিত দুজন মানুষের মধ্যে যদি কোনো কারণে বিবাদ সৃষ্টি হয়, আলাদা হতে হয় তাদের দুজনকে, তখন এই দুটো পরিবার যারা তাদের সঙ্গেই আত্মীয়তার সম্পর্কে জড়িয়েছিল, তারা যদি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, কেমন হয় তবে?
যদি একটু কমে জ্বর।
ঠিক তেমনই একটা সম্পর্কের গল্প বলে কৌশিক গাঙ্গুলির ছবি অর্ধাঙ্গিনী। আমি তো দেখবই, আপনাদেরও কিন্তু দেখতে হবে। কবে? খুব শিগগিরই, আগামী 24শে ডিসেম্বর রবিবার দুপুর ঠিক 1টায়, শুধুমাত্র স্টার জলসায়।
মানুষটা কোমায় পড়ে আছে, আপনাকে ছাড়া বাঁচানো সম্ভবই না।
তা আমি কি করব? আমি সবকিছু ভুলে গিয়ে তোমার সংসারে ঢুকে তোমার বিছানায় বসে সমস্ত কাগজপত্র গুছিয়ে দেবো?
WorldTV PREMIERE Ardhangini powered by Dazzler Eterna O L'Oreal Gusting Creme Gloss, 24শে December রবিবার দুপুর 1টায় স্টার জলসায়।